প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো হামিদপুর সখীপুর টাঙ্গাইল। তো আপনাদের সেই হামিদপুর কাকড়াজান হামিদপুর গ্রামে তো ছোট্ট একটি বাজার, সেই চলমান হলো কত বছর, তো সেগুলো আপনাদের জানাবো। আর হলো গরুর তরকারি কত টাকা করে বিক্রি করে সেগুলো আপনাদের জানাবো জানাবো। তো আপনারা পাশেই থাকেন, মরিচা টিভি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এর সাথে থাকবেন। তো আমি এখন চলেন দেখাবো, let's go, এখন দেখাবো। তো এই সেই বাজার, তো বাজারটা দেখবো চলে। দর্শক, আজকে আপনাদের দেখাবো কলা কত টাকা হালি বিক্রি করে, মানে চার পিস কত টাকা। তো এই সেই দোকানদার, তো দোকানদারের জিজ্ঞাসা করবো, ভাই কলা কত করে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা হালি বিক্রি করে। তো আপনি কি দুইটা দোকান করেন, এইখানেও বিক্রি করতেছেন এইখানেও?
বাজার ইটা আমার আমার
ও পুরাটাই বাজার আপনার না? তো মাশাআল্লাহ, সেই আপনার হামিদপুর সখীপুর টাঙ্গাইল, তো হামিদপুর সংলগ্ন ছোট্ট একটি বাজার, তো সেই বাজারটা দেখালাম। তো পাট শাকের দামটা শুনবো কত করে? পাট শাক কত করে?
দশ টাকা দেন। দশ টাকা ঠিক।
দশ টাকা আটি। তো সস্তার মধ্যেই আছে, দেখেন তারা আসলে পাট শাক বিক্রি করছে দশ টাকা আটি। এটাও কাঁচামালের দোকান না?
দশ টাকাও হয় আবার।
আচ্ছা, এই বাজারটা কত কত বছর ধরে চলমান?
অনেক
তাও তো আনুমানিক
কয় বছর পরে হাতে পাবো।
তিরিশ বছর না পঞ্চাশ বছর না একশো বছর?
বিশ বছর বাজারে বয়স।
এটা এটার বাজার বয়স হলো তিরিশ বছর।
তিরিশ বছর
তো মোটামুটি এই বাজারটার বয়স হলো তিরিশ বছর। তো মোটামুটি এখনো পর্যন্ত হাট লাগেনি, হাট লাগবে।
হ্যাঁ, আর বারো মন বাদামি বেচছিলাম এই গান একদিন গান তিরিশ বছর আমি পাগল জীবন খেয়ে দিছি
তো তিরিশ বছর হয়ে গেছে
এক।
মোটামুটি। মাছ নিয়ে এসে কিন্তু মূল ঢালে নাই। হ্যাঁ, কি মাছ নিয়েছেন দেখি একটু উঁচা করুন না খালি। বাস, ও তেলাপোয়া না? তেলাপোয়া মাছ নিছে। কত টাকা বেচতেছেন কাকা?
আরম্ভ করি নাই, আশি টাকা বেতন লাগবে।
আশি টাকা না? কাকার নাম জানি কি?
আমার নাম বিজয় চন্দ্র দাস।
বিজয় চন্দ্র দাস। কাকা তো আসলেই ভালো ভালো মাছ নিয়েছেন, তেলাপোয়া একদম তরতাজা। শুধু দর্শক, আজকে আপনাদের ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি অনেকে দেখার জন্য। এই হামিদপুর বাজার, সখীপুর টাঙ্গাইল।